এখন আমাদের কিছু ভাই বোনেরা এই বৈষম্যবিরোধী আন্দোলন, ওনারা বলতে থাকছে যে সংস্কার হওয়ার পরে বা সংস্কার তো ভাই দৃশ্যমান কিছু হতে হবে, পাবলিককে তো বুঝতে হবে যে এই সংস্কারটা এদেশে হচ্ছে, কিন্তু আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পারতেছি না। ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ওনারা অনেকেই বলে থাকেন যে শুধুমাত্র একটি ভোট নির্বাচন হওয়ার জন্য এই বৈষম্যবিরোধী আন্দোলন হন না। ওনাদের জ্ঞাতার্থে বলছি, শুধুমাত্র চাকরিতে কোটা কোটা প্রথা আপনার বাতিল হওয়ার জন্য কিন্তু একটা আন্দোলন হয় না। বাংলাদেশের সাধারণ মানুষ, গার্মেন্টস শ্রমিক বিসিএস ক্যাডার হওয়ার জন্য জীবন দিয়েছে নাকি? এই যে যারা মিডিয়া কর্মী ছিল, যারা একটা ভালো চাকরি করতো, তারাও তো অনেকে রাস্তায় নেমেছে। এই যদি হাসিনা টিকে থাকতো, যমুনা টেলিভিশন তো বন্ধ হয়ে যেত। তো সুতরাং সকল শ্রেণী পেশার মানুষ যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে নিপীড়িত ছিল। তারা মনে করেছে যে আমার অধিকার থেকে আমি বঞ্চিত হচ্ছি, যার কারণে মানুষ রাস্তায় নেমেছে। সুতরাং সকল প্রকার অধিকারের জন্য মানুষ রাস্তায় নেমেছে। প্রধান কারণ যে গত সাতই জানুয়ারি ডামি ইলেকশন হয়েছে, আঠারো সালে চোদ্দ সালে যে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, যে সে যে আকাঙ্ক্ষা থেকে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, বারবার ভোটাধিকার বঞ্চিত হওয়ার কারণেই কিন্তু হাসিনার ফ্যাসিজম শক্তিশালী হয়েছে এবং হাসিনা এই নিপীড়ন চালাতে পেরেছে সারা দেশে। সুতরাং এটা একটি প্রধান চাওয়া।